রাজনৈতিক দল কেন তৈরি করেছি? সোজা হিসাব কিন্তু, নির্যাতিত হয়েছি, নির্যাতনের প্রতিবাদ করার জন্য। আমার ভয়েস কেন জানি মনে হচ্ছে ওই জায়গায় যাচ্ছে না। রাজনীতির প্লট মঞ্চ হচ্ছে আপনার ভয়েস ওখানে পাঠানোর জন্য। শুধু আমি বলবো তারাই আমার সাথে রাজনীতি করবেন যারা নিজেকে নির্যাতিত মনে করেন, যারা মনে করেন যে আমি বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি, welcome to my platform, আপনারা সবাই আমন্ত্রিত। আর যিনি নির্যাতিত হন নাই, ভুলও আপনি কোনোদিন রাজনীতিতে আইসেন না, রাজনীতি আপনার জন্য না যদি আপনি নির্যাতিত হয়ে না থাকেন। আর যারা মনে করেন আপনি কোনো না কোনোভাবে নির্যাতিত হয়েছেন, সুবিচার পাচ্ছেন না, আমাদের কাছে আসেন। কারণ আমাদের রাজনীতির প্রথম শর্ত হচ্ছে সুবিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এটা হলো প্রথম দফা।